বাংলাদেশ জিতলে বাংলাদেশ আর না জিতলে মায়ের দোয়া টিম। জয়ের মুহূর্তটা যখন এলো মনে হচ্ছে যে পুরো দেশ একসাথে উল্লাস করছে, রাস্তা থেকে মাঠ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ACP FUAD। আজকে বাইক চালাতে চালাতে মুড একদম অন্য লেভেলে, কারণ মায়ের দোয়া টিম জিতেছে আফগানিস্তানের বিরুদ্ধে, ও সরি বাংলাদেশ টিম জিতে গেছে। এই জয় শুধু একটা ম্যাচ না, এটা আমাদের গর্ব। তবে হেরে গেলে বলতাম মায়ের দোয়া টিম। খেলোয়াড়রা খাটে যেমন লড়াই করেছে, ও সরি খেলোয়াড়রা মাঠে যেমন লড়াই করেছে, ঠিক আমরা বাইরে থেকে সাপোর্ট দিয়েছি। আফগানিস্তান সবসময় আমরা জানি একটা কঠিন প্রতিপক্ষ, কিন্তু আজকে মায়ের দোয়া টিম মানে সরি টাইগাররা দেখাইছে যে মায়ের দোয়া টিম মানে ফাইটার, মায়ের দোয়া টিম মানে বিশ্বাস, মানে বাংলাদেশ মানেই ফাইটার, বাংলাদেশ মানেই বিশ্বাস। জয়ের মুহূর্তটা যখন এলো মনে হচ্ছে যে পুরো দেশ একসাথে উল্লাস করছে, রাস্তা থেকে মাঠ, চায়ের দোকান থেকে সোশ্যাল মিডিয়া সবখানে একটাই নাম, মায়ের দোয়া টিম, ও মানে Bangladesh Tigers. যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। বাংলাদেশ ক্রিকেট তুমি আমাদের অহংকার। বাংলাদেশ জিতলে বাংলাদেশ, আর না জিতলে মায়ের দোয়া টিম। বাংলাদেশ তখন জিতে যায়, আমরা তখন গলা ফাটে বলি এ তো আমার দেশ। দোস্ত আমি তো আগেই জানতাম বাংলাদেশ আজকে জিতবো, আমি তো জানি যে ওস্তাদের খেলা শেষ রাইতে, কিন্তু যেদিনকে না যেতে তখন বলে যে আমি জানতাম মায়ের দোয়া টিম আজকে জিতবো না, ইনশাল্লাহ পরবর্তী ম্যাচ জিতবো। আমাদের উচিত সবসময় সাপোর্ট করা, কারণ মাঠে যারা খেলে তারা শুধু খেলোয়াড় না, তারা আমাদের দেশের প্রতিনিধিত্ব করে। বাংলাদেশ জিতলেও গর্ব, না জিতলেও গর্ব, কারণ এটাই আমাদের বাংলাদেশ। আল্লাহ হাফেজ।